আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের বাসার সেই লাল গাভীটি অবশেষে একটা মেয়ে বাচ্চা দিয়েছে। যদিও এখান থেকে আরো সাত থেকে আট দিন আগে আমাদের এই গাভীটির ডেলিভারি হয়, তবে আমরা একটু পার্সোনাল কাজে বাসার বাইরে থাকার কারণে এই গাভীর ভিডিওগুলো আপনাদের দেখানোর সুযোগ হয়নি। আপনারা অনেকেই হয়তো জানেন আমরা এবছর কিছু ষাঁড় গরু সংগ্রহ করেছি সামনের কুরবানি ঈদকে টার্গেট করে, এবং সেই গরুগুলোকে আমরা মোটা তাজা করতেছি। তবে এর পাশাপাশি এই গাভীটি আগে থেকে আমাদের বাসায় ছিল, যে গাভীটিকে মূলত আমরা আমাদের শখের জায়গা থেকে এবং আমাদের পরিবারের দুধের চাহিদা মেটানোর জন্য এই গাভীটিকে আমরা পালন করতাম। তো আমাদের বাসায় যে গাভীটি আছে এই গাভীটি মূলত একটি দেশীয় শাহিওয়াল জাতের গাভী। তো এই গাভী থেকে আমরা মূলত এইবার নিয়ে মোট দুইবার বাচ্চা পেয়েছি। তো আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের এই গাভী গরুটি ডেলিভারি হওয়ার ক্ষেত্রে এখন পর্যন্ত আমাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়নি। এমনকি আমাদের এই গাভীটি যে এবার বাচ্চা দিল, এই বাচ্চাটি হওয়ার ক্ষেত্রে আমরা রাত্রেবেলা গিয়ে দেখি এই বাচ্চাটি একা একা ডেলিভারি হয়ে গোয়ালের মধ্যে পড়ে আছে, যেটা আমাদের উপর মহান আল্লাহ তাআলার অশেষ অশেষ একটি মেহেরবানি। কেননা দেখা যায় এই গরুগুলোর বাচ্চা হওয়ার ক্ষেত্রে অনেক সময় বাচ্চাগুলো আটকে যায়, যে কারণে এই গরুগুলোর অনেক কষ্ট সহ্য করতে হয়। এবং এর পাশাপাশি কিন্তু অনেক সময় এই গরুর বাচ্চাগুলো এভাবে ডেলিভারির সময় আটকে গরুর বাচ্চাগুলো মারা যায়, যেটি খামারিদের জন্য অনেক একটি ক্ষতির বিষয়। তবে মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আল্লাহ তাআলা আমাদের এই ক্ষতির হাত থেকে বারবারই আমাদের বাঁচিয়ে দিয়েছেন। তো যেহেতু আমাদের এই গাভীটি একটি দেশীয় শাহিওয়াল জাতের গাভী, এজন্য আমরা আমাদের এই গাভী থেকে এখন পর্যন্ত তিন থেকে চার লিটার পর্যন্ত সর্বোচ্চ দুধ পেয়েছি। যদিও আমরা একটু চেষ্টা করলে এর থেকে বেশি পরিমাণ দুধ আমরা এই গরুর থেকে নিতে পারি, তবে আমরা বাকি দুধটুকু এই গরুর বাচ্চার জন্য আমরা ছেড়ে দেই, যাতে করে আমাদের এই গরুর বাচ্চাগুলো পর্যাপ্ত পরিমাণ দুধ খেতে পারে। আর যেহেতু আমরা আমাদের এই গরুগুলোকে কৃত্রিম উপায়ে উন্নত জাতের ষাঁড়ের বীজের মাধ্যমে প্রজনন করিয়ে থাকি, এজন্য আমাদের এই গরুর বাচ্চাগুলোর কিন্তু পর্যাপ্ত পরিমাণ দুধের প্রয়োজন হয়। এর পাশাপাশি আমাদের এই গাভীটি কিন্তু দেশীয় শাহিওয়াল জাতের গাভী হওয়ার কারণে এই গাভীটির কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফ্রিজিয়ান বা অন্যান্য জাতের গাভীর মতো দুধ হয় না। এই কারণেই মূলত আমরা আমাদের এই গরু থেকে আমাদের পর্যাপ্ত পরিমাণ দুধের চাহিদা মিটে গেলে আমরা তার থেকে বেশি দুধ এই গরু থেকে আমরা নিই না। তাছাড়া যখন আমাদের এই গাভীর বাচ্চাগুলোর বয়স এক থেকে দেড় মাস হয়ে যায়, যখন এই গাভীর বাচ্চাগুলো বাড়তি খাবার খেতে শিখে, তখনই মূলত আমরা আমাদের এই গরু থেকে বেশি পরিমাণ দুধ নিতে পারি। আমরা সবসময় একটা বিষয় খেয়াল রাখি যাতে এই গরুর বাচ্চাগুলো পর্যাপ্ত পরিমাণ দুধ পায় এবং এই গরুর বাচ্চাগুলো ঠিকমতো বেড়ে উঠতে পারে। এবং এর পাশাপাশি আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হয়, যেটা হলো আমাদের এই গরুটি যখন বাচ্চা দেওয়ার মতো হয় এবং যতদিন পর্যন্ত না আমাদের এই গরুর বাচ্চাটি বড় হয় ততদিন পর্যন্ত আমাদের এই গরুর গোয়ালটিকে সুন্দর মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। কেননা একটি গাভী গরু যতদিন দুধ দেয় ততদিন কিন্তু এই গাভী গরুটির বাটটি খোলা থাকে, এবং তখন যদি এই গোয়ালটি রোগ জীবাণু দ্বারা আক্রান্ত থাকে তখন কিন্তু এই গাভীটির বাটের মাধ্যমে রোগ জীবাণু ঢুকে গাভীর ওলানটিকে ইনফেক্টেড করে দেয়, যে কারণে দেখা যায় অনেক সময় এই গাভীটির ম্যাস্টাইটিসের মতো রোগ দ্বারা আক্রান্ত হয়ে যায় এবং অনেক সময় এই গরুর বাটগুলো নষ্ট হয়ে যায়। সেই জায়গা থেকে মূলত আমরা আমাদের এই গরুর বাচ্চা হওয়ার আগে থেকে শুরু করে যতদিন পর্যন্ত এই গরুর বাচ্চা দুধ খায় ততদিন পর্যন্ত আমাদের এই গোয়ালটিকে সুন্দর মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তাছাড়া একটি গাভী গরু যখন বাচ্চা দেয় এবং এর পাশাপাশি যখন গাভী গরু দুধ দেয় তখন কিন্তু এই গাভী গরুর শরীরে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব দেখা দেয়। এজন্যই মূলত এই সময় এই গাভী গরুগুলোকে সাধারণ খাবারের সাথে কিছু এক্সট্রা খাবার আমাদের অ্যাড করে দিতে হয়। এজন্যই মূলত আমাদের এই গাভীটি যখন ডেলিভারি হয় তখন আমরা আমাদের এই গাভীটিকে কিছু পরিমাণ ন্যাচারাল ঘাস আমরা এই গাভীটিকে অ্যাড করে থাকি এবং এর পাশাপাশি কিছু দানাদার খাবারও আমরা এই গরুটিকে এক্সট্রা পরিমাণে দিয়ে থাকি। তো আমরা আমাদের এই গাভীটিকে ঘাস দেওয়ার ক্ষেত্রে প্রতিদিন আট থেকে দশ কেজি পরিমাণে ঘাস এই গরুটিকে খাইয়ে থাকি।
এবং এই গাভীটিকে দানাদার খাবার দেওয়ার ক্ষেত্রে প্রতিদিন এক কেজি পরিমাণ দুধের যে ফিট আছে এই ফিটটিকে গরুটিকে খাইয়ে থাকি এবং এর পাশাপাশি পাঁচশো গ্রাম পরিমাণ ছোলা এই গরুটিকে পানিতে ভিজিয়ে সাধারণ খাবারের সাথে আমরা এটি অ্যাড করে গরুটিকে প্রতিদিন খেতে দেই, যাতে করে আলহামদুলিল্লাহ আমাদের এই গাভীটি পর্যাপ্ত পরিমাণ দুধ দেয় এবং এর পাশাপাশি এই গাভীটির শরীরে যে পরিমাণ ভিটামিন এবং প্রোটিনের অভাব হয় সেটি কিন্তু এটি থেকে পূরণ হয়ে যায়। কেননা এই ন্যাচারাল ঘাসের মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন এবং ক্যালসিয়াম থাকে, যা এই গরুর প্রয়োজনীয় ঘাটতিটিকে পূরণ করে দেয় এবং পানিতে ভিজানো ছোলা গরুকে খেতে দিলে কিন্তু গরুকে দুধ বৃদ্ধিতে অনেক সহায়তা করে। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা যে ষাঁড় গরুগুলো সংগ্রহ করেছিলাম এই গরুগুলো কি পরিমাণ মোটা তাজা হলো সেই বিষয়টা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব এবং এর পাশাপাশি আমরা আমাদের এই গাভী এবং ষাঁড় গরুগুলোকে কি ধরনের খাবার দিয়ে থাকি সেই বিষয়টা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।